আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার এক নাতি মোহাম্মদ ইউনুস আলীর কানে দীর্ঘদিন যাবতই সমস্যা, কানের ভিতর থেকে ময়লা আসে, উনি ক্লিয়ার করে বের করতে পারে না। অবশেষে আমার চেম্বারে আসেন, সাথে রাসেলরে সাথে করে নিয়ে। পরে ওরাল স্পেকুলাম দিয়ে দেখলাম ভিতরে অনেক সাদা সাদা ময়লা জমে আছে। অবশেষে বের করতেছি, অনেকগুলো বের করে ফেলেছি অলরেডি। তার দুই কানেই প্রচণ্ড পরিমাণে ময়লা জমে থাকে, বিভিন্ন কারণে খোঁচাখুচি করে, খোঁচাখুচি করে কানের ভিতরে ঘাও করে ফেলেছে। দেখতে পাচ্ছেন যে সুন্দর করে বের করে দিতেছি, মানে একদম বড় বড় চাপা চাপা ময়লা। সহযোগিতায় আছে রাসেল আহমেদ, সাথে ভিডিও ধারণ মোহাম্মদ মেরাজুল ইসলাম। যাদের এরকম সমস্যা আছে, কানের ভিতরে ময়লা, কানের ভিতরে ইমপ্যাক্টেড অক্স, কানে মুরগির অনেক সময় পালক ভেঙে থাকে, কানের ভিতরে পোকা ঢোকে, কোনোভাবেই যারা বের করতে পারছেন না, অনেক সময় কানের ভিতরে ধান দেয় বাচ্চারা, চাউল দেয়, মুড়ি দেয়, কোনো কারণে যদি না বের করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমার চেম্বারের এই ঠিকানা কোদালিয়া বাজার, চৌহালি, সিরাজগঞ্জ, এখানে যোগাযোগ করতে পারেন। আমরা অত্যন্ত সুন্দর করে মনোরম পরিবেশে নিরিবিলিভাবে কানের সকল প্রকার ময়লা বের করে থাকি, সম্পূর্ণ ব্যথাবিহীন, অত্যন্ত যত্ন সহকারে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। শুধু কানে নয়, নাকের ভিতরেও যাদের বিভিন্ন প্রকার জিনিস ঢুকায় দেয় বাচ্চারা, যেমন অনেকের দেখা যায় যে নাকের ভিতরে ছোলা, বুট, মুড়ি, ধান, বিভিন্ন রকমের পুঁতি, ছোট ছোট নাট, এগুলো বাচ্চারা প্রবেশ করায় কিন্তু বের করতে পারে না। অবশেষে এগুলো আমরা বের করে দিয়ে থাকি। যাদের এরকম সমস্যা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অত্যন্ত সুন্দর করে আমরা বের করে দিয়ে থাকি। আজকে ইউনিসের কানে এটা সম্পূর্ণভাবে বের করে দিলাম। কান প্রচণ্ড কানের যন্ত্রণা, কানে ভোবো শব্দ করতো, আজকে থেকে মুক্তি পেল।